আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি সবাই ভালো আছেন দেশ ও দেশের বাহিরে। আমি এখন জমি ক্রয় বিক্রয় গাজীপুর Harun properties থেকে বলছি। আপনাদের একটি প্লট দেখানোর জন্য চলে আসছি। এখন আমি বোর্ডবাজার গাজীপুর থেকে জুকিতলা, জুকিতলা থেকে এক অপোজিটের রাস্তার সাইড দিয়ে তিরিশ ফিট রাস্তা থেকে আমি দশ ফিট রাস্তায় চলে আসছি এখন প্লটে। এই দেখেন দশ থেকে আট ফিট রাস্তায় যে একটি প্লট দেখাচ্ছি আপনাদের, পাঁচ কাঠার একটি প্লট, খুব সুন্দর একটি প্লট দেখার মতো। যারা অল্প দামে জমি কিনতে চান তারা আমাদের এই জমিটি কিনতে পারেন। সোজা পাঁচ কাঠা জায়গা আছে এখানে আপনার। এই যে রাস্তা আপনি দেখেন, এই যে রাস্তা, আপনি যে জমিনের সাথে কিন্তু রাস্তা, ঠিক আছে? দশ ফিট রাস্তা এটাকে দেখা যাচ্ছে। আপনাদের দেখাচ্ছি, এটা দশ ফিট রাস্তা দেখা যাচ্ছে। এই বাউন্ডারির থেকে, এই বাউন্ডারির থেকে সোজা ওই যে গাছ গাছকে দেখায় সোজা এইভাবে এইভাবে বাউন্ডারি গিয়ে এই লোকে আপনি পাঁচ কাঠা জায়গা। এই যে দেখেন, এই যে লোকটা দাঁড়ায় রয়েছে না, ওনার কিন্তু এটা দশ ফিট রাস্তা দাঁড়ায় রয়েছে। আর আপনি যে প্লটটা এই যে সাথে, তো আপনারা যারা জমি কিনতে চান অল্প দামে এই জমিটি আপনি নিতে পারেন। জায়গাটি খুব সুন্দর দেখার মতো। আমি আবারও দেখাচ্ছি আপনাদের সুন্দর একটি জায়গা। এই যে এই প্লটগুলো বিক্রি হয়েছে, ওই প্লট বিক্রি হয়েছে, এই প্লটটা বিক্রি হয়েছে, এই প্লট বিক্রি হয়েছে। এর সামনে কিন্তু যে একটি ভবন, জমিনের কাছে কিন্তু একটি ভবন, সর্বত তিনশো গজ দূরত্ব এই ভবনটি, জমিনের তিনশো গজ দূরে এই ভবনটি আপনি, ঠিক আছে? এই আপনার জমি, এগুলো সব বিক্রি হয়ে গেছে। উডি বিক্রি হয়েছে, উডি বিক্রি হয়েছে। ওই পাশে আশেপাশে ঘরবাড়ি আছে, ওই যে ঘরবাড়ি, এই যে ঘরবাড়ি আপনার, ওই যে, এই যে, ও যে আপনার জমিটা খুব স্কোয়ার, জমিটি খুব আপনার স্কোয়ার, ঠিক আছে? পাঁচ কাঠা জায়গা নিতে চাইলে, আড়াই কাঠা নিতে চাইলে, তিন কাঠা নিতে চাইলে আমি জমিওয়ালার সাথে কথা বলবো। যদি আপনি কমও নিতে চান, যদি উনি দেয় তাহলে আমি আপনাদের দিতে পারবো, ঠিক আছে? দেখেন কত সুন্দর একটি জায়গা, পাঁচ কাঠার প্লট। এখন আমি দশ ফিট রাস্তা দিয়ে চলে যাচ্ছি। সামনে একটি রাস্তা আছে, এই রাস্তা এই যে রাস্তা, এই বাউন্ডারি কিন্তু আপনার রাস্তা, ঠিক আছে?
এই যে আপনি চলে আসলাম, এই যে পনেরো ফিট রাস্তায়, সরাসরি পনেরো ফিট রাস্তায়। এই যে ভবন সামনে, বাড়ির সামনে ভবন, ওই জায়গাটার সামনে আপনার ভবন, ঠিক আছে? এই যে আপনার এই যে রাস্তা পনেরো ফিট, সম্ভবত বিশ ফিট হবে, পনেরো ফিট না বিশ ফিট। আমাদের ওই যে প্লট, ওই যে প্লট, ওই যে বাউন্ডারির সাথে আমাদের প্লটটা, ওই যে বাউন্ডারির সাথে প্লটটা, ঠিক আছে? বুঝতে পারছি? ওই বাউন্ডারি খেয়ে গিয়ে তার উত্তর সাইডে প্লটটা আমাদের। এই যে রাস্তা, বিশ ফিট রাস্তা। এই যে ভবনটি সর্বোচ্চ দুইশো থেকে তিনশো ফিট ফিট হবে, গছ না ফিট হবে। এর কাছাকাছি এই জায়গাটি অবস্থিত। আপনারা যারা জমিটি কিনতে চান, যে আশেপাশে ঘর বাড়ি, ওই ভবনের কাছে আমরা চলে আসলাম, ঠিক আছে? তো দেখেন মানুষ কোথায় জমি কিনে এত বড় ভবন করছে থাকার জন্য, এত বড় একটা ভবন হয়েছে এই রাস্তায়। তো ভাড়ার কোনো কমতি নেই, দেখে অনেকে ভাড়া দিয়েই থাকে। একটি ফ্ল্যাটের ভিতরে মনে করেন রুম খালি নাই,
আপনি গেলে ও
ভাড়া চলে। আপনারা আমার সঙ্গে থাকুন, আমি তিরিশ ফিট রাস্তায় হেঁটে যাব, ঠিক আছে? আপনারা আমার সঙ্গে থাকুন। এই কয়েক এক দুই মিনিট হাঁটলে, এক দেড় মিনিট সরি এক দেড় মিনিট হাঁটলে আপনি তিরিশ ফিট রাস্তায় যাব।
এটা ভিডিও করা ওটা হেভি চাই বসে না ভিডিও করা।
এখন আপনাদের ওই যে জায়গাটা দেখালাম যেটা, ওইটা আমরা তিরিশ ফিট রাস্তা চলে আসলাম। তো জমিটা আপনার নিতে পারেন, সমস্যা নাই। ওই যে ভবনটা আপনার, ওই যে ভবনটা আপনি দেখছেন, আমি জুম করে দেখাচ্ছি। এই যে ভবন দেখছেন, এই যে ভবন, এই যে আপনার রাস্তা, এই রাস্তা আমরা বেরোইছি, এই রাস্তা দিয়ে সরাসরি চলে গেছি ওই বাড়ি পেছনে প্লট, তিরিশ ফিট রাস্তা, এই যে সামনে স্কুল। তো যারা এই কম দামে জমি কিনতেছেন, চাচ্ছেন এবং খুঁজছেন, তারা এই জমিটি নিতে পারেন, সমস্যা নাই। মালিক মূল্য হেডলাইনে দেওয়া থাকবে। তো গাইস আপনারা দেখেন স্কুল আছে, এই যে স্কুল, আশেপাশে স্কুল, এই যে তারপর সামনে একটি মার্কেট, হুম এই যে মার্কেট রাস্তা বুঝছেন, এখান থেকে সরাসরি চলে গেছে জয়দেবপুর চৌরাস্তা, তার ডাইনে গিয়ে ঢুকছে আপনার ঢাকা ময়মনসিংহ রুট। তো আপনারা জমি কিনবেন ঠিক কম দামে, কিন্তু তিরিশ ফিট রাস্তার সাথে চান, ওই বাজেটে পাওয়া যায় না। আমি আপনাদের হেডলাইনে মূল্য দিয়ে দিব, হেডলাইনে শুনে নিন। আপনারা আমার চ্যানেলটি কমেন্ট করবেন, লাইক করবেন ও শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।